Hey guys, welcome back to our channel. আজকের ব্লগটা হচ্ছে নীল ষষ্ঠী নিয়ে। আজ হচ্ছে তেরোই এপ্রিল রবিবার, আর আজ হচ্ছে নীল ষষ্ঠী। আর যেহেতু আজ নীল ষষ্ঠী, সেই জন্য আমরা শিবের মাথায় জল ঢালার জন্য আমরা শ্যামসুন্দরপুরে চলে গিয়েছিলাম। আমি, বোন, মাসি, মেসো চারজনেই গিয়েছিলাম। দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে, এখানে পুরো মেলা বসেছে। আর মন্দিরের সামনে দেখো গাইস কত ভিড়। আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি পুকুরে হাত পা ধুয়ে এসে একটু জল নিয়ে একটু মাথায় ছড়া ফড়া দিয়ে একটু ঠাকুরের কাছে পুজো দেবো। যেহেতু এত লাইন পড়েছে, তোমাদেরকে আমি প্রথমেই দেখালাম, সেহেতু আমি লাইন তো এতক্ষণ দিতে পারবো না, সেই জন্য আমি এমনি পুজো দিয়ে নিচ্ছি এমনি বাউন ঠাকুরের কাছে। দেখো গাইস কত ভিড়। আর আমি মাসি এখানে পুজো দিতে চলে এসেছি। দেখো আমি আর মাসি এখানে পুজো দিচ্ছি, ধূপ আর একটু মোমবাতি জ্বেলে নিচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো গাইস। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখো আমি এখানে দেখতে দেখতে পুজোও দেওয়া হয়ে গেল, দেওয়া হয়েছে। তো আমি এখানে একটু সন্দেশ কিনে নিচ্ছি। দেখো সন্দেশ নিব, যেহেতু ঠাকুরের কাছে একটু পুজো দিতে হবে না, ওই জন্য একটু সন্দেশ নিয়ে নিচ্ছি। দেখো আমাদের সন্দেশ নেওয়াও হয়ে গেল। এবার আমরা নিয়ে এবার যাচ্ছি পুজো দিতে। এই দেখো বাউন ঠাকুর, এখানে সবাই পুজো দিচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখো কত রকমের ঠাকুর দেবতা, কত রকমের সব পিকচার বিক্রি। এই হচ্ছে ফলতার ঘাট, এই হচ্ছে গঙ্গার ঘাট। দেখো কি দারুণ না! এটা হচ্ছে নতুন বানিয়েছে, আমরা আগেও এসেছিলাম তখন ছিল না। চলো এবার আমরা একটু ফুচকা খেয়ে নিই। তবে তোমরা ভেবো না যে এটা আমিষ, এটা নিরামিষ ফুচকা ছিল। যেহেতু আজকের নীল ষষ্ঠী সেহেতু নিরামিষই। দেখো আমিও খেয়ে নিচ্ছি ফুচকাটা। ফুচকাটা ভালো হয়েছে। যে ফুচকা দিচ্ছিলো সে বলছে ফোনটা ওরকমভাবে রাখছো কেন, আমরা বলছি কি আমরা ভিডিও করছি। তারপর দেখো আমরা এখান দিয়ে মিষ্টি কিনে নিচ্ছি, একটু গজা। এই দেখো আইসক্রিম, এই হচ্ছে অমৃত। আর এই দেখো আমি একটা পার্স কিনেছি, আর একটা হচ্ছে কি ইয়াররিং কিনেছি। কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। তারপর আমরা একটু ফটো ফটো তুলে নিচ্ছি। দেখো আমি, মাসি, বোন সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছি। চলো আমাদের সব হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি বাড়ি। টাটা, শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।